আসসালামু আলাইকুম। যত দিন যাচ্ছে ফ্রান্সে ফুড ডেলিভারির কাজটা ততই জনপ্রিয় হয়ে উঠছে। বিশেষ করে আপনারা যারা একদম নতুন ফ্রান্সে এসেছেন আর যারা পরবর্তীতে যারা আসবেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি শেয়ার করব ফ্রান্সে আসার পর যদি আপনি ফুড ডেলিভারির কাজ করেন তাহলে আপনি সর্বোচ্চ কত টাকা ইনকাম করতে পারবেন এবং ফুড ডেলিভারি করলে কি কি সুবিধা পাবেন, ফুড ডেলিভারি করলে মাস শেষে কত টাকা আপনারা পাবেন, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। বিশেষ করে একদম নতুন যারা আসে ফ্রান্সে, আসার পর তারা এই কাজটি করে, ফুড ডেলিভারির কাজ। কারণ আপনারা এই দেশের ভাষা জানেন না, এই দেশে আপনারা যেহেতু ফ্রান্সের যদি পেপার না হয়ে থাকে তাহলে আপনি প্রথম পর্যায়ে ফ্রান্সে কিন্তু ফুড ডেলিভারির কাজ করেন। এই ফুড ডেলিভারির কাজ করলে কত টাকা ইনকাম হয় দেখুন, একজন যখন কাস্টমার, যেমন আমি বাসায় রয়েছি এবং আমার কোনো একটা ফুডের প্রয়োজন বা খাবারের প্রয়োজন, তখন আমি কি করব, আমি কিন্তু অর্ডার করব অনলাইনের মাধ্যমে, আর আপনি সেই অর্ডারটা আপনি বাসায় পৌঁছে দিবেন সেই ব্যক্তিকে। এটাকেই বলে ফুড ডেলিভারি। আপনাকে এই ফুড ডেলিভারি করতে হবে। এরকম যারা অর্ডার করবে, আপনি যদি অর্ডারগুলো তাদের বাসায় পৌঁছে দেন তাহলে আপনি একটা টাকা পাবেন, ইউরো হিসাবে অনেক টাকা হয়। তো আমি শেয়ার করব একদিনে সর্বোচ্চ কত টাকা ইনকাম করা সম্ভব এই ফুড ডেলিভারি করলে এবং কোন সময়ে সবচেয়ে বেশি ইনকাম হয় ফ্রান্সের মতো জায়গায়। সর্বোচ্চ 140 ইউরো ইনকাম করেছেন আমাদের পরিচিত একজন। তো এই ফুড ডেলিভারির কাজ ফ্রান্সে কতটুকু এখন বর্তমানে জনপ্রিয় হয়ে উঠেছে আপনারা জানেন না। ফ্রান্সের এই কাজ প্রতিটি মানুষ করে প্রথম পর্যায়ে। ফুড ডেলিভারি করতে কি কি প্রয়োজন, যেমন আপনি অন্যের আন্ডারে আইডি ক্রিয়েট করে আপনি চাইলে ফুড ডেলিভারির কাজ করতে পারেন, চালিয়ে যেতে পারেন এবং তাকেও একটা অ্যামাউন্ট দিতে হবে, পার্সেন্টেজ দিতেই হবে, কারণ সেটা হচ্ছে আপনার নিজস্ব কিন্তু আইডি নয়। তো ফ্রান্সে একটা ফুড ডেলিভারির যদি কাজ করেন, ফুড ডেলিভারির কাজ করেন, যেমন একটা অর্ডার আপনি পেয়েছেন, সেই অর্ডারটা আপনি সেই ব্যক্তির কাছে পৌঁছে দিয়েছেন, তো আপনি কত টাকা মিনিমাম পাবেন? সেটা হতে পারে 4 ইউরো, 5, 10 ইউরো, 15, 20 ইউরো। সেটা ডিপেন্ড করবে আপনার কিলোমিটার ডিস্টেন্স। আমি আবারও বলছি, আপনি যত দূরে গিয়ে ডেলিভারি করবেন, অর্ডারটি পৌঁছে দিবেন, তত বেশি ইনকাম হবে। যদি আপনার থেকে 1 কিলোমিটারের ভেতরে আপনি যদি একটা অর্ডার দিয়ে আসেন তাহলে আপনি মিনিমাম 4 ইউরো, 3 ইউরো এরকম এভারেজ পাবেন। আর আপনি যদি যেমন উদাহরণস্বরূপ 10 কিলোমিটার, 12 কিলোমিটার বা এর আরো বেশি কম বেশ হতে পারে, তাহলে আপনি আরো বেশি 10 ইউরো, 15, 30 ইউরো কিন্তু পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার ডিস্টেন্সের উপর। তো যখনই সামার চলে আসে তখন কিন্তু আমাদের যে যারা ফুড ডেলিভারির কাজ করে, যে ভাইয়েরা করে, তাদের ইনকামটা কমে যায়। সামারে কিন্তু সরি, সামারে অনেকটা কি হয় ইনকাম আপনার হবে না। কারণ সব মানুষ সামারের সময় গরম, যখন গ্রীষ্মকাল চলে আসে ফ্রান্সে প্রচুর গরম পড়ে, তখন তারা কি করে বাহিরে যায়, ঘর থেকে বের হয়, রেস্টুরেন্টে গিয়ে খাবার তারা ক্রয় করে খায়। তো সেই ক্ষেত্রে আপনাদের কোনো প্রয়োজন হয় না, আপনাদেরকে কেউ অর্ডার করবে না যে এই জিনিসটা আমাদেরকে পৌঁছে দিয়ে আসুন আমাদের বাসায়। সেই সময় আপনার ইনকাম সবচেয়ে হাই হবে। শীতকালীন সময়ে, অর্থাৎ ফ্রান্সে যখনই প্রচুর ঠান্ডা পড়বে, এই ঠান্ডার সময় ঘর থেকে কেউ বের হয় না। এই খাবারগুলা, রেস্টুরেন্টের খাবারগুলো আপনাকে তারা কি করবে, অনলাইনের মাধ্যমে তারা রেস্টুরেন্টে অর্ডার দিবে এবং তারা কিন্তু সেই কি করে খাবারগুলো আপনি যখন পৌঁছে দেবেন তখন কিন্তু ইনকাম হবে আপনার। এইভাবেই কিন্তু ফ্রান্সে শীতকালীন সময় প্রচুর টাকা ইনকাম হয়, কারণ শীতকালে ঘর থেকে কেউ বের হতে পারে না। সেই কারণেই মানুষ প্রচুর প্রচুর অর্ডার অনলাইনের মাধ্যমে করে আর আপনারা সেগুলো পৌঁছে দেন, বিদায় আপনার ইনকামটা বেশি হয় শীতকালীন সময়, ঠান্ডার সময়। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। এবং যখনই গ্রীষ্মকাল গরম প্রচুর পড়ে তখন ইনকামটা কমে যায়। এই দুটি সময় কিন্তু ইনকাম কমে এবং বাড়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সর্বোচ্চ আপনি যদি প্রতিদিন 100 ইউরো প্রতিদিন ইনকাম করতে পারবেন, যত বেশি আপনি করবেন তত ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর অবশ্যই ভিডিওতে লাইক করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।